হযরত ওমর প্রত্যেক দিন এশার নামাজের পর চামড়ার একটা চাবুক নিয়ে রে বাবা। ও নোয়াখালীর আম্মা, হযরত ওমরের মতো মানুষ গো আম্মা। ও বাবা, চোখের দুইটা পানি ফালাই দেও রে বাবা। তুমিও মুসলমান, সাহাবারাও মুসলমান রে বাবা। তারা কি ইসলাম মানলো রে? ওই সাহাবা হযরত ওমর প্রত্যেক দিনে রে চামড়ার চাবুকটা দিয়ে একটা করে বাড়ি দিয়ে আর জিগায়, উমর রে, ও উমর, তুমি যে হইলা খলিফা, তোমার দ্বারা কোনো মানুষ কষ্ট পায়নি রে উমর। ও উমর, তুমি যে খলিফা রে উমর, তোমার দ্বারা কোনো মানুষ কষ্ট পায়নি রে উমর। উমর নিজেই জবাব দেয়, আমার দ্বারা কোনো মানুষ কষ্ট পায় না। আবার একটা বাড়ি দেয়, আবার নিজেই জিগায়, ওমর রে, ও ওমর, তুমি যে হইলা এত বড় খলিফা রে ওমর, যেমন তেমন মানুষ তোরে বানাই না রে উমর, আমার আল্লাহ তো যেমন তেমন মানুষকে খলিফা বানাই না রে উমর, তোমারে খলিফা বানাইলো, তুমি কোনো মানুষ কষ্ট দেওনি। হযরত ওমরের বউ এই করতে দৌড়াইছে, হে বেড়ে দৌড়াই কই, স্বামী আমার, ও স্বামী আমার, আপনি তো হইলেন হযরত আবু বকর উমর, যে নবী বলে গেল, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার নবীর পরে নবী নাই, আর যদি নবীর পরে নবী থাকতো, তাইলে ওমরে নবী হইতো। ও স্বামী, প্রত্যেক দিন আপনি এমন করেন কেন গো? নিজের শরীরে কেন নিজে আঘাত করেন গো স্বামী? আপনি এমন শুরু করলেন কেন? হযরত ওমর চোখের পানি ফালাই দিয়া কয়, ও বিবি আমার, কাল কিয়ামতের ময়দানে যদি উমর আসামি কাঠগড়ায় দাঁড়াই যাই গো বিবি, ওমর যদি উমর নিজের কাছে যদি বিবি নিজেই জবাব না দিতে পারে গো বিবি, তাইলে কাল কিয়ামতের ময়দানে ওমর আল্লাহর সামনে কেমনে দাঁড়াবে? ও নোয়াখালীর মুসলমান, হযরত উমর কয়, বিবি, যেই দিন মা সন্তান চিনত না, কাল কিয়ামতের ময়দানে মানুষগুলো দৌড়াদৌড়ি লেগে যাবে, সন্তান দৌড়ে যাবে, "আব্বা, ও আব্বা, তুমি না আমার আব্বা, তুমি না আমার জন্য কি করলা? আমি না হাঁটতে পারতাম না গো আব্বা, তুমি না আঙ্গুলে ধইরা ধইরা হাঁটা শিখাইলা গো আব্বা, তুমি আমারে একটা আমল দাও।" তোমার আব্বা কইব, "আমি তো বিবাহ করি না, তাইলে আমার সন্তান কোথা থেকে আসবে?" তুমি দৌড়ে যাইবা তোমার আম্মার কাছে, তোমার আম্মা বলবে, "আমি তো বিবাহ করি নাই, তুমি কে তোমারে চিনি না।" তোমার সন্তান সবাই তাড়াইয়া দিব। আবার মা যখন সন্তানের কাছে আসবে, সন্তান চিনবে না। হযরত উমর চোখের দুইটা পানি ফালাই দিয়া কয়, আমিরুল মুমিনিন, বিবি গো, ও বিবি, কাল কিয়ামতের ময়দানে যেই মানুষ আপন মা চিনত না, ছেলে মা চিনত না, তাহলে আমি উমরের কি জবাব দেব গো বিবি? হযরত উমরের মতো মানুষ এই চিন্তা করত আর নিজের ভিতরে এরকম করত যে আমি কি করলাম আমার জন্য, আমি যে আল্লাহর সামনে দাঁড়াবো, আমি কি এমন করলাম? আমার রব যদি আমাকে আটকাইলাই, আমার রব যদি আটকাইলাই আমারে, আমারে যদি আল্লাহ আটকাইলাই, যদি বলে, "হযরত উমর রে, তোরে যে এত বড় খলিফা বানাইলাম, আমি তো কাউকে বানালাম না, চাইলে তো আরেকজনকে বানাইতে পারতাম, তাহলে তুই যে খলিফা হইলি, তোর দ্বারা মানুষ কেন কষ্ট পাইল?" সেই ভয়ে হযরত উমরে নিজেই নিজের বিচার করে, ঠিক কিনা বলেন? আমি বলেছিলাম, বাবা, যদি নিজেই যদি নিজে বলি, বিচার করি, আমি জান্নাতি না জাহান্নামী, এটা আমি নিজেই বুঝাব, ঠিক নিও? আমি যদি বাটপারি না করি, আমি যদি হালাল খাই, আমি যদি মনে করি যে আমার ভিতরে এই নবীর সুন্নত রাখতে হইব, আমি একজন আদর্শ নবীর উম্মত, তাইলে আমি নিজেই বলতে পারবো আমি কি হকের পথে আছি না অন্যায়ের পথে আছি, আমি জান্নাতি না শয়তানমুখী না জাহান্নামীমুখী, সেটা আমি নিজেই বলে দিতে পারবো, ঠিক কিনা বলেন?